কি সমস্যা হয়েছে?
অঙ্গনবাড়ির যে খিচুড়ি রান্না হয় সেটার জন্য অসুস্থ, সেটা মানে খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হওয়ার কারণটা হচ্ছে টিকটিক পড়েছিল।
আচ্ছা,
টিকটিক তো সামনে আপনার কাছে দেখাচ্ছি, এটা টিকটিকটা আছে সামনে এটা।
হুম,
সেটার জন্যে যখন আমরা 11টার দিকে যখন একটু খাওয়া দাওয়া করার পরে তখন অনেকজন বমি টমি করলো, তো বমি করার পরে তারপরে আরেকজন যে যখন খেতে চাইছে তো সে এটা পেয়েছে।
আচ্ছা,
তারপরে সবাইকে বলছে, মানে জাগ্রত করে দিল যে খিচুড়ি যে যে খেয়েছো অসুস্থ হয়েছে কি? তারপরে 1-2 ঘন্টা পরে বমি হওয়া শুরু হয়ে যাবে, বমি টমি করছে। তখন আমরা গাড়ি টাড়ি করি।
কোন কোন অঙ্গনবাড়ি সেন্টার?
এটা হচ্ছে মাকড়ি অঙ্গনবাড়ি সেন্টার।
কতজন এখানে আপনারা নিয়ে এসেছেন?
13-14 জন হবে,
আচ্ছা, মহিলা কতজন রয়েছেন আর বাচ্চা কতজন রয়েছে?
বাচ্চা 6 জন আছে, বাকি মহিলা।
আচ্ছা, ওরা কতজন ভর্তি এই মুহূর্তে, কিছু খবর আছে?
এই মুহূর্তে ভর্তি বলতে 10-12 জন ভর্তি আছে।
আচ্ছা, আর এই যে অনেকেই আবার বাড়ি চলে যাচ্ছেন কিছু সমস্যার কারণে, এতে কি কোনো সমস্যা হতে?
বাড়ির সমস্যা আছে, বাড়িতে কেউ তো নেই না এখন, না সবজি তো হচ্ছে এখন তো নিজস্ব কিছু এখন সমস্যা দেখা দিচ্ছে না, যে বমি টমি ভাব কিংবা পেটে ব্যথা এখন কিছু হচ্ছে না, সেই জন্য ওরা বাড়ি চলে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম।
তার মধ্যে দিয়ে যদি কিছু আবার নেক্সট টাইমে রাত্রেবেলা কিছু হয় তাহলে আবার নিয়ে আসতে হবে।
এই যে ঘটনা, এই যে বাচ্চাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাওয়া দাওয়ার বিষক্রিয়া, এক প্রকার একটা টিকটিকি পাওয়া গেল, একটা আতঙ্কিত, মানে এই সমস্যার কথা বা অভিযোগ কি জানাবেন আপনারা গ্রামবাসী হিসেবে?
অভিযোগ জানাতে চাইছি যে এটা প্রশাসনের কাছে জানাতে চাইছি যে এটাকে কি বলবো, মানে যাতে ভালোভাবে রান্না বান্না হয়েছে, যাতে কোনো এর মধ্যে পরে যেন অসুবিধা কিছু না হয়, এটা যেন প্রশাসন ব্যবস্থা নেয়।
আচ্ছা, আপনার নাম আর বাড়ি কোথায়?
সকল নাই।
হ্যাঁ, কিছু তো তেমন লাগেনি, আর যারা খেয়েছে বলছে সব বমি টমি করছে।
খিচুড়িতে কি বিষক্রিয়া হয়েছে? কি টিকটিকি পাওয়া গেছে নাকি? ওই অঙ্গনওয়াড়িটা স্কুলের নাম কি ওটা?
বেড়ানো না করি।
মাকড়ি। কতজন মতন এখানে হাসপাতালে এসেছেন আপনারা?
হ্যাঁ, 13-14 জন মতন।
বাচ্চা কতজন আছে তার মধ্যে জানেন?
না, আমি তো দেখিনি, আমি একবার ঢুকে গেছি আগে।
আপনারা কি এখন বাড়ি চলে যাচ্ছেন? মানে ডাক্তাররা কি ছুটি দিল না আপনারা নিজেরাই রিস্কে যাচ্ছেন?
হ্যাঁ, ভর্তি করে বলছিলাম, ডাক্তার কাছে পেটে করে, মায়ের কাছে পেটে করে।
আলাদা আলাদা থাকতে বলেছে। এই বাচ্চাটাই খেয়েছে খিচুড়ি?
বাচ্চারা একটু খেয়েছে।
আপনিও খেয়েছিলেন? এখন কোনো শরীর অসুস্থতা রয়েছে?
না না না।